নামাজ পড়ে, মুনাফিক নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক চিনতে পারবেন না কিন্তু আমাদের মতো দাড়ি। এরে মিয়া, আমাদের তো দাড়ি নাই, এদের দাড়ি আরো বড়। আমাদের তো জুব্বাই নাই, এদের জুব্বা আরো ফাইন। বিশ্বাস হয়, বিগত তেরো বছর যারা জ্বালাইছে মনে আছে? এখন ওই লোকগুলি দেখছেন কি দাঁড়িয়ে রাখছে, পাঞ্জাবি দেখছেন, তাদের জুব্বা দেখছেন, মাস্ক করে হেলমেট দিয়ে ঘুরে যাতে করে দিশা না পায়, যেরকম নাউজুবিল্লাহ। অথচ জামাত শিবির বইলে সেটাই গ্রেপ্তার কথা মনে আছে না নাই? আছে না নাই? আছে, সামনে কথা হবে ইনশাআল্লাহ। এই নামাজি ব্যক্তিরা এখন কিন্তু নামাজ পড়ে, আবার সে সময় পড়ছে, কোরআন কারীম বলছে, আল্লাহ পাক বলছে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহা হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ পাক কত সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিন, নিশ্চয়ই তোমরা মুনাফিক পুরুষদেরকে লক্ষ্য করো। নারীদেরকে বলা হয় না এখানে, মুনাফিক নারীও আছে, কিন্তু ওরা তো মসজিদে গিয়ে নামাজ পড়ে না, সেজন্য আল্লাহ পাক এখানে পুরুষদেরকে সম্বোধন করে বেড়াইছে, বলে দিয়েছেন যে এই নিশ্চয়ই মুনাফিক যারা ছিল তোমরা তাদেরকে চিনে নিবে এইভাবে, ওরা নামাজ পড়েছে, ইউখাদিউনা আল্লাহ, আল্লাহ পাককে তারা স্মরণ করে না। দেখছেন মাঝে মধ্যে ভোটের জন্য কিন্তু নামাজ পড়ছে ভাই, ঠিক আছে না ভাই? আমি কিন্তু ইন্ডিকেট করে কথা বলি না, কোরআন বলছে, এদের বলছি সঠিক তাফসীর হবে এখন। দেখছেন আপনারা বিগত সরকারের সময় যারা মুনাফিক ছিল তারা কিন্তু নামাজ এভাবেই পড়েছে, আল্লাহ কিন্তু স্মরণ করেন। আমি এক লোককে দেখছি, আমি সালাম দেই না, বিদ্যুৎ অফিসে গিয়া আমি দেখছি, এজন্য উনি কিন্তু নির্বাচনের সময় আপনাদের প্রত্যেকের এই পৌরসভার বাড়ি বাড়িতে গিয়েছি। আমি মনে মনে সেদিন বলছিলাম, আহা, প্রকাশ্যে বলছি যে আপনি তো এখন বাড়ি বাড়িতে যাচ্ছেন, যেই কিনা সিলিন্ডার দেখে নিবে কি দিবেন না, দেয় কি দেয় দেয় দিছে। এই লোকটাও নামাজ পড়ে কিন্তু পাঁচ ওয়াক্ত, আহা কি যে দেখছেন মেহেদি, আহা মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসবো নাকি বলেন ভাই, জান্নাত থেকে আসে না মনে পড়ে। এই এই শয়তানগুলো আপনারা খেয়াল করে রাখবেন, এরা আল্লাহ পাককে স্মরণ করে না, ইউখাদিউনা আল্লাহ, খেয়ানত করে, করেন তো খেয়ানত করে, ইউখাদিউনা আল্লাহ, আল্লাহ পাকের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওয়াইযা কামু ইলা সালাত, লক্ষ্য করেন ওই লোক যদি নামাজে দাঁড়িয়ে যায়, মিডিয়া দেখে না ভাই, মিডিয়া দেখে না তাদের বড় বড় মন্ত্রীরা পালিয়ে এসেছে, বিভিন্ন দেশে গিয়ে নামাজ পড়তেছে, মিডিয়া দেখে না যে দেখে নামাজ পড়তে গেছে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে এদিক সেদিক সারিয়ে গেছে, অথচ দেখছেন কি শহীদুল্লাহ বাবা, তাদের কি কি নাই, ঈমান নাই, এগুলো হচ্ছে মুনাফিক। আল্লাহ পাক বলতেছেন যে ওয়াইযা কামু ইলা সালাত, যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, কামু কুসালা, দেখবেন এদিক সেদিক তাকাচ্ছে, দেখবেন টুপি ঠিক করছে, দেখবেন জামা ঠিক করছে, দেখবেন ইমাম সাহেব যদি তাশাহুদ করে, যদি একটু দেরি হয়ে যায় বলে মানে রেড সিগন্যাল দিচ্ছে যে হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন, আমার অনেক মিটিং পার্টি, ঠিক কিনা বলেন? এরকম তারা বুঝাতে চায়। এটা কি মুনাফিক? আল্লাহ পাক বলছেন। এরপরে আল্লাহ পাক বলেন এই লোকগুলো শুধু এরকম খেয়ানত আল্লাহর সাথেই করে না, আল্লাহ পাক বলছেন ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। সূরাতুন নিসা একশত তেতাল্লিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত বলো তো? সূরাতুন নিসা একশত তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছে ইউরাউনান নাস, লোকদেরকে দেখানোর জন্য নামাজে যায়, তাহলে তো ছেড়ে দিবে না, ঠিক কিনা ভাই? এরপর আল্লাহ পাক বলতেছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, ওরা কম আল্লাহ পাককে স্মরণ করে থাকে। এই হলো মুনাফিক। আল্লাহ পাক নামাজ যারা সঠিকভাবে পড়ে তাদের সম্পর্কে আল্লাহ পাক কত সুন্দর করে বলে দিয়েছেন, নামাজ মানুষকে অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত রাখে। কুরআনুল কারীমের সূরা আনকাবুতের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, উতলু, আপনি তেলাওয়াত করেন, পাঠ করেন, শুনে দেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে রাসূল আমি আপনার উপর যে কোরআনুল কারীম দিয়েছি, ওহী অবতীর্ণ করেছি, যে কিতাব দিয়েছি সেই কিতাবটা আপনি বর্ণনা করুন আর লোকদেরকে বলুন ওয়া আকিমিস সালাত, তোমরা নিজেরা নামাজের উপরে প্রতিষ্ঠিত হও। দেখেন মেসেজটা কত সুন্দর। এখানে কিন্তু নামাজ পার্লামেন্টে কায়েম করা লাগবে এটা কিন্তু বলে না। এখানে এখানে বলছে নিজেরা নামাজের উপরে প্রতিষ্ঠিত হও। সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নামাজ যদি প্রতিষ্ঠিত হয়ে আমরা নিজেরা তাহলে কি লাভ? আল্লাহ পাক বলেন নবী গো শুনে দাও, ইন্না সালাতা তানহা, নিশ্চয়ই নামাজ বিরত রাখে। কি বিরত রাখে বলেন তো? তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নিশ্চয় খারাপ এবং অশ্লীলতার কাছ থেকে মুমিনদেরকে বিরত রাখে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজ পড়ে ওজনে কম দেই, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে ইন্ডিয়ান শাড়ি এনে বলে যে এটা চীন থেকে এসেছে, অর্থাৎ চীন থেকে একটা পণ্য এনে বলে যে জাপান থেকে আসছে। আসে না ভাই? এটা বলে না। নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ভোট চুরি করে, নামাজ পড়ে ভোট ছিঁড়ে দেখে নেয়, ঠিক না বলেন? এই লোকগুলো হচ্ছে বেনামাজি লোক। কি লোক? এরা লোকদেরকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে, ঠিক না ভাই? তাহলে আল্লাহ পাক বলতেছেন নামাজ পড়লে অস্পৃশ্যতার কাছ থেকে ফিরে রাখে। এটা আরেকটা অর্থ ভাই আমি বলছি, সেটা হচ্ছে আমি যা বলি নামাজে তা তো বুঝি না, কি বলি নাকি বলেন?
আমি বলি রব্বানা লাকাল হামদ, এই যে বললাম, এটা কি জানি কি বলছি? রব্বানা লাকাল হামদ, হে আমার প্রতিপালক, আমি আপনার প্রশংসা করছি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি এটা বলছেন কিন্তু আপনি জানেন না তো। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আ, আমি যা বলছি শুনতেছেন কে? লিমান হামিদা, আমি প্রশংসা করতেছি কেবলমাত্র কার? নামাজ পড়ে বুঝেই না কিছু, তাহলে কি নামাজে স্বাদ আসবে ভাই? হ্যাঁ, আপনি সানা বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এর অর্থই তো বুঝে না যে আল্লাহুম্মা হে আমার প্রতিপালক, ইন্নী নিশ্চয় যালামতু, আমি অত্যাচার করেছি, নাফসি আমার নফসের উপরে, মানে আমার আত্মার উপরে জুলুম করেছি, তার মানে একটু আগে মিথ্যা কথা বলে আসছে, ঠিক কিনা বলেন? এটা তো আমি বলতেছি, কিন্তু নামাজের ভিতরে কিছুই তো বুঝি না। তো নামাজের স্বাদ আসে কেমনে? নামাজ কিভাবে আপনার অশ্লীলতার খারাপ কাজ থেকে বিরত রাখবে? নামাজের জন্য আমাদের সূরার দরকার আছে না নাই?